sreemoyee Chattoraj তাঁর আর অভিনেতা কাঞ্চন মল্লিকের বন্ধুত্বের বারো বছরের যাত্রাপথের কথা স্মরণ করেছেন। সোশ্যাল মিডিয়ায় তিনি বলেন, প্রথমে বন্ধুত্বের গভীরতা বা মানে তেমন বোঝা না গেলেও সময়ের সাথে তা দৃঢ় হয়েছে। বন্ধুত্ব থেকে প্রেম, তারপর বিয়ে, সবই তাঁদের দুজনের জন্য যেন অবলীলায় ঘটে গেছে। শ্রীময়ী এবং কাঞ্চন মল্লিক অনেক উত্থান পতনের মধ্য দিয়ে গেছেন, কিন্তু তাঁদের সম্পর্ক বিশ্বাস আর নিঃস্বার্থ ভালোবাসার ওপর ভিত্তি করে টিকে রয়েছে। দু হাজার বারো সালে বাবুসোনা সিরিয়ালটি করার সময় আলাপ হয় তাদের। দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে বিয়ে করে এক হন কাঞ্চন শ্রীময়ী। রাখি উৎসবের দিন কাঞ্চনের সঙ্গে বারো বছরের বন্ধুত্ব উদযাপন করলেন শ্রীময়ী। বারো বছর পুরনো ছবি পোস্ট করেছেন অভিনেত্রী। দীর্ঘ পোস্টে লিখেছেন মনের কথা। তাঁর কথায়, আজ আমাদের বন্ধুত্বের বারো বছর। হয়তো শুরুতে বন্ধুত্বের গভীরতা ছিল না, বন্ধুত্বের মানে ছিল না। যত বছর বাড়ল ততই বন্ধুত্বের গভীরতা বাড়ল, জন্মালো বিশ্বাস এবং একে অপরের প্রতি ভরসা। কিন্তু এই বারোটা বছরের যাত্রাপথ মোটেই সহজ ছিল না। আমাদের প্রচুর ঘাত প্রতিঘাত, প্রচুর উত্থান পতনের মধ্য দিয়ে লড়াই করে যেতে হয়েছে। আমাদের এই বন্ধুত্বের সম্পর্ককে সুন্দর একটা শুভ পরিণাম দিয়েছি। বিবাহ বন্ধনের সম্পর্কে আবদ্ধ হয়েছি শুধুমাত্র আমাদের নিঃস্বার্থ বন্ধুত্বের জেরে। আমাদের এই বারোটা বছর বন্ধুত্বের টিকে যাবার কারণ হল আমাদের বন্ধুত্বে কোনো চাওয়া পাওয়া ছিল না, কোনো বিশেষ চাহিদাও ছিল না, একে অপরকে ব্যবহার করার প্রয়োজনীয়তাও ছিল না এবং কোনো উচ্চ আকাঙ্ক্ষাও ছিল না। শুধু ছিল বিশ্বাস, ভরসা আর নিঃস্বার্থ বন্ধুত্ব আর নিঃস্বার্থ ভালোবাসা। তারকা জুটি স্বামী স্ত্রীর থেকেও নিজেদের বন্ধু বলে ডাকতে বেশি ভালোবাসেন, কারণ তাদের সম্পর্কের ভিত বন্ধুত্ব। শ্রীময়ী আরও বলেন, আমি জীবনে কখনো প্ল্যান করিনি, ভাবিনি এই বন্ধুত্ব, ভালোবাসা, প্রেম, তারপর বিয়ে সব কি করে ঘটে গেল সেটাও জানি না। শুধু একটা জিনিস বিশ্বাস করি, it's all about destiny. আর একটা জিনিস মনে করি, তুমি যদি কোনো কিছুর ওপর সৎ হও তাহলে ঈশ্বর সেটা তোমাকে দেবেন। বারো বছরের যাত্রাপথে কাঞ্চন শ্রীময়ীর জীবনে দুঃসময় ও সুসময় দুই এসেছে, তবে কখনোই তারা হাল ছাড়েননি, পাশে ছিলেন একে অপরের। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।